ইতালিতে এখনও আপনার আবেদন করলে যে কোনো ক্যাটাগরিতে স্পন্সর হোক, ডোমেস্টিক হোক আর আপনি এগ্রিকালচার হোক, নুল্লাস্তা পাওয়ার সম্ভাবনা কতটুকু কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো অনেক ভাই ব্রাদার আছেন, আপনারা কমেন্টস করেন যে ভাইয়া আমি তো কিছুদিন আগে আবেদন করছি, বা অনেকে বলতেছে মার্চে আবেদন করছি, অনেকে বলতেছে যে এপ্রিলে আবেদন করছি, ভাই আমাদের নুল্লাস্তা পাওয়ার সম্ভাবনা কীরকম? আসলে সত্যি কথা বলতে যখন এই প্রশ্নগুলো করে মানুষ খুব কষ্ট লাগে অ্যান্সারগুলো দিতে, যে আপনার পাওয়ার সম্ভাবনা খুবই কম বা কী ক্যাটাগরিতে করছেন, আসলেই কষ্ট লাগে। কারণ ওনারা তো আসলে ব্যাপারটা বাস্তবতাটা জানে না, হয়তোবা তাদের মাধ্যম তাদের হয়তোবা বুঝাইছে যে এখনও কোঠা বাকি আছে বা এই আছে সেই আছে, আপনি আবেদন করে দেখতে পারেন বা আবেদন করেন, তারপরে আমরা এটা বের করে দেবো। কিন্তু ভাই কথাটা ওই পর্যায়ে গিয়েই হারায় যায় সত্যি কথা, এবং আপনাদের স্বপ্নটা অঙ্কুরে বিনষ্ট হয়, এটাই চরম বাস্তবতা। কারণ কি, আপনি ইটালিতে সবসময় খেয়াল করে দেখবেন যে এর বিগত দিনগুলো তো দেখবেন যে আপনার ক্লিক ডেতে যে আবেদনগুলো করে থাকে সে আবেদনগুলোর প্রায়োরিটি সবচেয়ে বেশি থাকে। ছোট্ট একটা লজিক দিয়ে আপনাকে বোঝাই, সেই লজিকটা হলো যে আপনার প্রিফিলিং হয়েছে আমাদের 1,84,000 জায়গায় 1,64,000, 65, 63 এরকম হয়েছে কম বেশি আর কি না। তো তার এগেনস্টে আপনার কোঠা ছিল 1,84,000 মতন। তো এবার চিন্তা করেন প্রিফিলিং মাইনাস হওয়ার পরেও যারা আপনি ক্লিক ডেতে তিনটা ক্লিক ডেতে আপনি অংশগ্রহণ করছেন আপনাদের মাধ্যমের মাধ্যমে, তাদের নুল্লস্তা এখন হিমশিম খাইতেছে। অনেকে নুল্লস্তা পায় না, রেসিপুতা পায় না, অনেকে বলতেছে নুল্লস্তা আদৌ পাবো কিনা। প্রিফিলিংয়ে আপনার কোঠা থেকেও মাইনাস, তাতেও তারা হতাশা ভুগতেছে আসলে তারা আপনার নুল্লস্তা পাবে কিনা। যদি আপনার ক্লিক ডেতে অংশগ্রহণ করা সব কিছু ঠিক করা প্রি ফাইলিং কইরা কোঠার ভিতরে থাইকা যে আপনার সত্য কোঠাতে থাইকা মানে কোঠার মাইনাসে থাকার পরও আপনারা এখন নিশ্চিত না যে আপনার কোন নুল্লা অবস্থাটা পাবেন কিনা। যেহেতু আপনি এই বছর বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কার যদিও মানে ব্ল্যাক লিস্টে নাই, তারপরে আমাদের কমিউনিকেশন আসছে বেশ কিছু অনেকেরই আসছে এটা আপনার। তো সেই ক্ষেত্রে আমাদের নুলস্তা ওঠা অনেকেই চিন্তা করতেছেন কত পার্সেন্ট পাবো কত পার্সেন্ট পাবো না। সেই হিসাব যদি চিন্তা করেন তাহলে আপনার ক্লিকডের পরে 17 তারিখের পরে যে শুরু হয়েছে নতুনটা, এটা তো আপনি কিভাবে আশা করেন যে এখনো আবেদন করলে আপনার নুলস্তা পাবেন? হ্যাঁ, এটা কথা সত্যি যে আপনার যেটা মাইনাসে ছিল আপনার কোঠাটা, সেটা হয়তো কিছুটা মেকআপ হয়েছে। যেরকম আপনার ফেব্রুয়ারি 12 তারিখে আপনার তিনটা ক্লিক ডে ক্লোজ হয়ে যাওয়ার পর আপনার 17 তারিখ থেকে নতুন করে আবার সার্ভার অ্যাক্সেস করা গেছে বা গভর্নমেন্ট এটা পারমিশন দিয়েছে যে এখন আবেদন করা যাবে। তো সেই ক্ষেত্রে হয়তো বা যেই কোঠাটা মাইনাস ছিল সেইটা হয়তো বা আপনি কিছুটা মেকআপ করতে পারবে হয়তো বা কিছু, তাও এটা এক দুই দিনে দেখবেন যে কী পরিমাণ জমা পড়ছে ওইটা কিন্তু হিসাবটা এখনো আসে না। প্রিফিলিং হিসাবটা শুধু বলছে 1,64,000 মতন, বাট আপনার 17 তারিখের পরে কী পরিমাণ আবেদন করছে এটা কিন্তু কখনো বলে না, এখনো বলে না। সো ওইটাতে আপনি কীভাবে আশা করেন যে আপনি আসলে নুল্লাস্তা পাবেন? আমার মতে এটা আমার বাস্তব অভিজ্ঞতা, এতদিনের অভিজ্ঞতা থেকে ক্লিক ডের পরে যদি আপনাকে ওই আপনার খুব দ্রুত যদি দু একদিনের ভিতরে যদি আবেদন করলে হয়তো দু একটা ওঠার সম্ভাবনা আছে, বাট ম্যাক্সিমাম না ওঠার সম্ভাবনাই বেশি, কারণ এগুলো তো আর ওঠে না ভাই, সত্যি কথা, এগুলো হারায় জায়গা, এগুলো হারা যায়, এগুলো আর হয় না। হয়তো বা আপনাদের মাধ্যম আপনাদের কাছে কিছু টাকা নিছে, এইটাই তার লাভ।
এইটাই সত্যি কথা, এটাই বাস্তবতা। তারা নিচে হয়তো বা আমাদের এই যে যারা আমরা ইউটিউবে হাইসা এই প্ল্যাটফর্মে কথা বলি, আপনারা আসলে আমাদের অনেকেই শুনছি বা অনেকেই দেখি বা জানি বলে যে ভাই আমাদের গালাগালি করে। কেন গালাগালি করে জানেন? এই সত্যি কথাগুলো বলি আমরা, এই গালাগালি তারাই করে যারা এই পারপাসে ব্যবসার সঙ্গে জড়িত। সত্যি কথা, এরা এসে আপনি উল্টাপাল্টা কথা বলে, উল্টাপাল্টা মন্তব্য করে। কারণ আমরা যে প্রতিটা বাস্তবতা জিনিস তুলে ধরতেছি, কারণ আমরা তো এই মানে জিনিসগুলো জানি ভাই, আসলে সত্যি কথা। কারণ আপনারা হয়তো দেশ থেকে জানেন না, এই জন্য আপনার জিনিসটা বোঝেন না, কিন্তু আমরা জানি, এগুলো তুলে ধরি। এই জন্য তো অনেকের হাতে ঘা লাগে বা কি একটা কথা আছে না, যাই হোক। তো যারা আপনারা এই মুহূর্তে আবেদন করতে চাচ্ছেন, আমার উপদেশ হইব যদি কথা শুনে যদি আমাদের কথাটা পছন্দ হয়ে থাকে তাহলে আপনাকে আবেদন করেন না। অক্টোবরের আস্তে আস্তে একটা 1 তারিখে যেটা আপনি ক্লিক, ওইটাতে প্রিপারেশন নেন। জুলাইয়ের 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত প্রি ফাইলিং হবে, সেটাতে আপনি অংশগ্রহণ করেন। ট্যুরিজম সেক্টরে আছে, একেবারে কাজের ক্যাটাগরি খারাপ হবে না, আপনি বার, রেস্টুরেন্ট, হোটেল এগুলাতে। সো সেইটাতে আপনি হয়তো বা অনেকটা আশারূপ একটা রেজাল্ট পাইতে পারেন। কিন্তু এইগুলাতে দিয়ে শুধু টাকা নষ্ট করা, সময় নষ্ট করা, একটা ই নিয়ে আশা নেই, হোপ নিয়ে বসে থাকবেন, কাজের কাজ হবে না। তো আরেকটা আপুর একটা কোশ্চেন ছিল, কমেন্ট ছিল, উনি নাকি নাপোলি থেকে আপনার সিজনালের আপনার আবেদন করছে। তো এটাতে সিজনালের তো আবেদন ছিল আমাদের 12ই ফেব্রুয়ারি, ঠিক না? 12ই ফেব্রুয়ারি উনি জিজ্ঞেস করছে মেয়েদের অগ্রাধিকার কেমন দেওয়া হবে। হ্যাঁ, এবছর আপনার শুরু হয়েছে মেয়েদের অগ্রাধিকার ভালোই দেবে, এটা সত্য কথা, এটা মিথ্যা না। মেয়েদের অগ্রাধিকার দেবে, সবই ঠিক আছে। সিজনাল আবেদন করছে সেটাও ঠিক আছে, বাট সমস্যাটা কোথায় জানেন? ওনার আবেদন রয়েছে 9টা 12-তে। এখন আপনারা বলেন ভাই, আপনার 12 তারিখের সিজনালের অ্যাক্সেস কেউ করতে পারে না টোটাল ইটালিতে আপনার 11টার আগে, ওনারটা আপনার 9টার দিকে কীভাবে অ্যাক্সেস করে, কীভাবে রিসিভটা পায়? তো এটা আসলে প্রশ্নটা আপনাদের কাছে মাঝ থেকে গেল। ইটালিতে আমি শুনি এই পর্যন্ত যে এই বছর 2025-এর 12ই ফেব্রুয়ারি সিজনালের ক্লিক ডেতে কেউ 11টার আগে রিসিভটা পাইছে বা কারো একটা 11টার আগে অরিজিনাল যারা আবেদন করছে, ক্লিক করছে, তাদেরটা হয়েছে। তাহলে আপুটার আসলে কথা আমি অ্যান্সার দিতে চাই না, কিন্তু আসলে কিন্তু একটা হোপ নিয়ে আছে। তো বললাম যে আসলে এটা সত্যি কথা যে আপনার সিজনালের 12 তারিখের যেটা ক্লিক ডে গেছে সেটাতে 11টার পর থেকেই রিসিভটার আপনার সময়টা আসবে, 11টা 1, 11টা 2, যেভাবে সোজা কথা 11টার পরে, 11টার আগে আসলে ভাববেন যে এটা নিয়ে ঝামেলা আছে। তো এটা নিয়ে আপনি কথা বলেন তৃতীয় পক্ষের মাধ্যমে। আর কোনো প্রকার কোনো আপনার যদি আপনার নুলসা ইস্যু বা এটা সেটা নিয়ে কথা বলে তাহলে কোনো প্রকার লেনদেন করবেন না, দয়া করে। আজকে এখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।